নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার amrito kumbho চ্যানেলে। আজকে শীতকালের কয়েকটা সাধারণ সবজি দিয়ে আমি একটা সাধারণ রান্না করব, কিন্তু খেতে এটা খুবই অসাধারণ হয় আর বানানো ভীষণই সোজা। বানানোটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটাই সহজ। তরকারিটা খেতে ভীষণ tasty হয়। ভাত, রুটি সব কিছুর সাথে আপনি এই তরকারি খেতে পারবেন। পেঁয়াজকলিগুলো প্রথমে কেটে নেব। আমি খুব কম পরিমাণে পেঁয়াজকলি নিয়েছি। প্রথমে পেঁয়াজকলিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা এটা বটির সাহায্যেও কাটতে পারেন। আর পেঁয়াজকলির ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। সব পেঁয়াজকলিগুলো কেটে একটা জায়গায় তুলে রেখে রান্নাটা শুরু করছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে 3 চামচ সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা যে কোনো তেলে করতে পারেন, কিন্তু সর্ষের তেলে এর স্বাদ খোলে ভালো। গরম তেলে 1 চামচ গোটা সর্ষে দিয়ে দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি। রসুন কুচিটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু ব্যবহার করেছি। দুটো আলু ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়ে লম্বা লম্বা টুকরোতে কেটেছি। আলুগুলো ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। মিনিট তিনেক ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো কেটে নেওয়ার পর আমি কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে পোকা থাকলে পোকাগুলো বেরিয়ে যায়। তারপর আবার ভালো করে ধুয়ে নিয়ে রান্নায় ব্যবহার করছি। নাড়াচাড়া করে ফুলকপিগুলোও একই সাথে ভেজে নেব। তাড়াতাড়ি রান্নার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করছি। মাঝে মাঝে ঢাকা দিয়ে ভাপিয়ে রান্না করলে আলু ফুলকপিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ঢাকা খুলে আবার নেড়ে দিচ্ছি। এইভাবে 3-4 বার আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এরপর যখন আলুটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। আলু ফুলকপির সাথে নাড়াচাড়া করে পেঁয়াজ কলিগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। এইভাবে পেঁয়াজ কলিগুলো ভাজতে থাকবো আলু ফুলকপির সাথে। যখন পেঁয়াজকলি থেকে জল যা বের হওয়ার বের হয়ে যাবে, আর যখন জল বেরোবে না, শুকনো শুকনো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা রাফলি চপ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা তিনেক চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো রাফলি চপ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিনিট 2-3 নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এখানে কোনো রকম জল ব্যবহার হবে না। তারপর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করার ফলে এর মধ্যে থেকে যে জল বের হবে সেই জলেই সবজিগুলো সেদ্ধ হতে থাকবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রয়োজনীয় নুন। এখানে আমি 1 চামচ নুন ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ 1 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 মুঠো মটরশুঁটি ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নুন মশলার সাথে সবজিটা খুব ভালো করে মেশাতে হবে, যাতে প্রতিটা সবজিতেই ভালো মতো মশলাটা আর নুনটা মাখা হয়। মিনিট তিনেক নাড়িয়ে চাড়িয়ে এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে যদি জল থাকে জলটা শুকনো হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তবে একেবারে ভাজা ভাজা না, একটু কাদা কাদা মাখো মাখো তরকারিটা হবে। আর ইতিমধ্যে সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ চিনি। চিনিটা মিশিয়ে নিয়ে গলে যাওয়া পর্যন্ত রান্না করব। ভাত, রুটি সব কিছুর সাথে এই তরকারি ভীষণ ভালো লাগবে। মিনিট খানেক নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 মুঠো ধনেপাতা কুচি। নাড়িয়ে চাড়িয়ে ধনেপাতা কুচিগুলো মিশিয়ে নেব। আমার রেসিপি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে কাটাবেন। ধন্যবাদ।